গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর আমরাও তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, আজকে সকাল ওই 11টা মতন বেজে গেছে, হ্যাঁ পুরোপুরি 11টা বাজে। তো 11টার থেকে তোমাদের সাথে ভ্লগটা স্টার্ট করলাম। তো এই ঘরে যেরকম যা জিনিসপত্র ছিল কালকে সন্ধ্যের পর থেকে সেরকমই আছে। ধোয়া মাজা পরিষ্কার এগুলো তো করতেই হবে। আর জল চৌকিতে এখনও Ganga মাটিটা রয়েছে, তো সেটারও ব্যবস্থা করতে হবে। তো সেটাকে আমরা কি করি, লাল শালু কাপড়ের ওপরে বাপ্পাকে কিছুটা আতপ চাল দিয়ে একটা মানে কাঁচা কয়েন যেটাকে বলে, কয়েন দিয়ে কাঁচা টাকা দিয়ে তারপরে বাপ্পাকে বসানো হয়। তো সেই লাল যে শালু কাপড়টা থাকে তার মধ্যে যা কিছু রয়েছে, অল্প করে একটু রং আছে, চাল আছে, কাঁচা টাকা আছে, তার মধ্যে ওই গঙ্গার মাটিটাকে এক জায়গায় একটা পুটুলি করব। লাল রঙের শালু কাপড়টাতে পুটুলি করব, তারপরে এই যে ঘরের এই উপরে বাঁধবো। তো আমার যেহেতু ঘরের ওপরে বাঁধা আছে 2 বছরেরটা, তো ওই জন্য এইবারে যে 3 বছরের যেই লাল শালু কাপড়ের বাঁধাটা সেটা আমি নতুন ঘরে দেবো। যেহেতু আমাদের নতুন ঘর আছে আর ওই ঘরে এখনও বলতে নেই কিছু দেওয়া হয়নি, তো ওই জন্য সেটাকে দেবো। তো এটা হচ্ছে গণপতি বাপ্পার চলে যাওয়ার পরের প্রসেস, যেটা করতে হয়, যেটা পদ্ধতি ওখানে যেটা সবাই মানে, ঠিক আছে। আমার যেহেতু পুরো গণপতি বাপ্পার শুরুর থেকে নিয়ে এখনো পর্যন্ত যতটা যা আমি করছি সব কিছু কিন্তু মহারাষ্ট্রের নিয়মেই করছি, তার মধ্যে আমাদের বাঙালিদের নিয়মে যা কিছু সম্ভব সেটাও করছি। মানে আমি দুদিক থেকেই বাপ্পাকে কিন্তু প্রচণ্ড শ্রদ্ধা করি, ভালোবাসি, আর যতটা পারি সবটাই নিয়ম আমি করছি, কারণ আমি ওগুলো দেখে এসেছি। আমার যেহেতু গণপতি বাপ্পার পুজো যখন থেকে আমি দেখছি, আমার মনে একটা আগ্রহ আছে যে তার পুজোটা কিভাবে হয়, কি কি করে, কেন করে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিছুটা হলেও জানি। তো যার জন্য আমার কিন্তু এই পুজোটার উপরে প্রচণ্ড ভক্তি শ্রদ্ধা, যার জন্য আমাদের বাড়িতে গণেশ পুজোটা হয়। তোমরা অনেকেই ভাবতে পারো যে দিদি সারা বছরে কেন কোনো পুজো করে না, কারণ অন্য সব পুজোগুলো না সেরকমভাবে আমি কখনো কিছু দেখিনি। আমাদের বাবার বাড়িতে দেখেছি লক্ষ্মী পুজোটা হতে, আর মাসে মাসে যখন আমার ঠাকুমা, মানে আরও কয়েক বছর আগে আমার বিয়ের আগে দেখেছি কন্টিনিউ যখন প্রত্যেকটা পূর্ণিমাতে পূর্ণিমা পুজো করতো। তাছাড়া কোনো পুজো আমার বাবার বাড়িতেও সেরকমভাবে হয়নি, কারণ লক্ষ্মী পুজো হচ্ছে বাড়ির লক্ষ্মীর কারণে করা, যাতে বাড়িতে সবসময় লক্ষ্মী, মা লক্ষ্মী সবসময় যেন বাস করে তার জন্য করা। তো বলতে নেই আমি এখনও লক্ষ্মী পুজোটা শুরু করিনি, সেটা আমার শ্বশুরবাড়িতে হয়, বাট সেটাও আমি করব, কবে করব সেটা জানি না, তোমাদেরকে সেটার কথা দিতে পারবো না। কিন্তু গণেশ পুজোটা আমি করছি, যেটা তোমরা এই নিয়ে 3 বছরই আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবে, কারণ আমি ইউটিউব শুরু করার পরেই কিন্তু আমার প্রথম গণেশ পুজোর ভিডিওই কিন্তু আমি ইউটিউবে দিয়েছি। আর তখন থেকেই আমার এখানে পুজো শুরু, কারণ তখনই আমি জাস্ট মনে হয় 6 মাস কি 7 মাস আগেই আমি পশ্চিমবঙ্গে আসা।
এসে থাকাটা শুরু করেছি। তো সেই একটা গেল। আর প্রথমত আমাদের পুজোর দিন থেকে নিয়ে পুজোর শেষ পর্যন্ত প্রত্যেক বছরই কিছু না কিছু এমন কিছু ঘটনা ঘটে যেগুলো আমাদের কাছে মানে এটা মনে হয় যে না, ঠাকুর যে এসেছে বা ঠাকুর যে আমাদের বাড়িতে আছে বা খুশি হয়েছে, সেটা আমরা তখন থেকে প্রমাণটা পাই। তো প্রথমত প্রথম দিন যখন গণেশ পুজো হয়েছে, আমাদের বাড়িতে একজন ভিক্ষুক এসেছিলেন। তো উনি মা মনসাকে নিয়ে এসেছিলেন সাথে করে। তোমরা দেখতেই পেয়েছো প্রথম দিনের যে আমার গণপতি বাপ্পার ভিডিওটা। তো উনি নিয়ে এসে বাপ্পার সামনেই মা মনসাকে রেখেছিলেন। তারপরে উনি দুপুরে কিছু সেবা করেছিলেন, যা আমাদের রান্না হয়েছিল সেটুকু ওনাকে দেওয়া হয়েছে। আর সেই দিন থেকেই হঠাৎ করে দেখছি আমাদের বাড়িতে প্রায় 3-4 দিন ধরে যেই সাপটা বাথরুমের কোনায় ছিল, বারবার করে মুখ বার করতো, বারবার করে ঢুকিয়ে দিত, কিন্তু থাকতো, ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিল না। আর ওকে বেরও করতে পারছিলাম না, কারণ ছোট্ট একটা ফুকো ছিল, সেটা শুধু বাইরে দিয়ে, ভেতর দিয়েও ফুকোটা নেই যে বাথরুম থেকে টেনে বার করবো বা এদিক থেকে জল ঢাললে ওদিক থেকে বেরোবে, সেরকমটা একদমই হচ্ছিল না। তো সেই দিন থেকেই, যেদিনকে ভিক্ষুকটা আমাদের বাড়ি থেকে খেয়ে গেল ঠাকুরকে নিয়ে এসে, সেই দিন থেকেই দেখছি যে আর সাপটার কিন্তু আমরা দর্শন পাইনি, মানে সে কিন্তু আর বাইরেও বেরোয়নি, আর একটা ঝলকের জন্যও কিন্তু আমরা চেষ্টা করেছি কিন্তু দেখতে পাইনি। তার মানে সে সন্তুষ্ট হয়েছে, চলে গেছে। এবার পরবর্তীতে যদি কখনো বাড়িতে আসে সেটা স্বাভাবিক, বাড়িতে আসাটা, কিন্তু তার জন্য আমি মঙ্গলবারে যে মা মনসার পুজো আছে আমাদের সামনের বাড়ি ঠাকুমাদের বাড়িতে, তো সেখানে আমি দুধ কলা দিয়ে পুজো দেবো, সারাদিন উপোস করবো, সেটা তোমাদেরকে আমি আগেও বলেছি, আজকের ভিডিওতেও বললাম। দ্বিতীয়ত পুজোর দিন রাত্রি 11:30টার পর থেকে আমি আর পুজোর জিনিসে হাত দিতে পারবো না। তো দুদিন মাকে পুজো করতে হয়েছে পুচকুসোনাকে সাথে নিয়ে। তো এখানেও একটা জিনিস দেখলাম, আমার মা অনেক বছর ধরেই অপেক্ষা করছে যে ভাইয়ের একটা জব হোক, কিন্তু ভাইয়ের সত্যি কথা বলতে ছোটো মোটো অনেক কিছু জবের জন্য মানে অ্যাপ্লাই করেছিল, কিন্তু কিছুই সেরকম একটা হয়ে উঠছিল না। আর ভাই যেখানে কাজ করছিল সেখানকার পরিবেশ, সেখানকার মানুষজন সবই ভালো ছিল, কিন্তু সেটা টেম্পোরারি কাজ, পার্মানেন্ট হবে না কখনোই, টেম্পোরারি করতে হবে। তো সেই জন্য ভাই একটা পার্মানেন্ট কাজ চেষ্টা করছিল। তো বলতে নেই, সেই কাজটাও যেহেতু হয়ে গেছে, মা বাপ্পার কাছে প্রার্থনা করেছিল, মানসিক করেছিল। তো ভাইয়ের জয়েনিং ছিল সোমবার থেকে, মানে গণেশ পুজো শুরু হয়েছিল শনিবারে, ভাইয়ের জয়েনিং ছিল সোমবারে। তো ঠাকুরের আশীর্বাদে ভাই একটা প্রাইভেট ব্যাংকে জব পেয়েছে, সেটা অনেকেই আমাদের বাড়ির জানে, আর যারা জানো না তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। তো বাপ্পা চেয়েছিল মায়ের হাত থেকেই 2-3 দিন পুজো নেবে, যেহেতু মা মানসিক করেছিল আর মায়ের যেহেতু এখন খুশির সময়, যতই হোক ভাই জব পেয়েছে, তো সেই দুটো দিন মাকে একা দায়িত্ব নিতে হয়েছে, সেই একটা গেল। আর তৃতীয়ত কালকে মানে যেইভাবে আমরা দেখলাম যে আমরা তো বুঝতেই পেরেছি যে গঙ্গার ওখানে পুরো চারোদিকে ফাঁকা, হাওয়া তো দেবেই, তো সেখানে এত হাওয়া দিচ্ছিল 15-20 মিনিট আমরা কোনোভাবেই ধূপকাঠি, কর্পূর দিয়া ধুনুচি কিছুই জ্বালাতে পারছিলাম না। তারপরে যখন দেখলাম ওখানে একটা শিব মন্দির আছে ছোট্টখাটো, তো সেখানে গেলাম। যাওয়ার পরে আমরা খুব ভালোভাবে আরতিটা সেরে নিতে পেরেছি, কারণ বাপ্পা একদম মানে বাবার পাশে বসেই আরতি নেবে, বাবাকে অসম্মান করবে না, কারণ বাবা পিছনে রয়েছে আর ছেলে আরতি করে চলে যাবে সেটা তো হয় না। তো দুজনাকে একসাথে বসিয়ে ওখানে আরতি করা হলো। তারপরে ভালোভাবে আমরা পুজোটা দিয়ে চলে আসলাম। আর সব থেকে বড় জিনিস, আমি 2 বছরের মধ্যে কোনোদিনও লাইভ ভিডিও করিনি পুজোর সময়। বাপ্পা কিন্তু তোমাদের সাথে লাইভে আসতে চেয়েছে, তো লাইভ ভিডিও করার পরে দেখো হোম টোম সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি। তো একটার পর একটা প্রত্যেক দিন কিছু না কিছু একটা ঘটনা ঘটেছেই, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, বাট এই ভিডিওতে শেয়ার করলাম, যেটা অন্য ভিডিওতে ভিডিওর সাথে সাথে শেয়ার করাটা সম্ভব না, কাজকর্ম দেখিয়ে করাটা সম্ভব নয়। তো ওই জন্য তোমাদের সাথে আমি এই ব্লগে শেয়ার করলাম। তো এই 5টা দিন আমাদের খুব ভালোভাবে কেটেছে। পুচকুসোনাও চেয়েছিল মারাঠি সাজতে, তো Marathi look সেজে সেজে অনেক কিছু মানে গান ভিডিও টিডিও করেছে। তো আমার পুচকুসোনাও খুব খুশি। তো বলতে নেই, তোমাদের আশীর্বাদে ঠাকুরের আশীর্বাদে সব কিছু ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আবার একটা বছরের অপেক্ষা, যখন বাপ্পা আবার আসবে। তো প্রচুর কাজ আছে, আর প্রচুর কাজ অলরেডি ছিল। পুজো যেদিনকে কমপ্লিট হলো 5 দিনের, তার পরের দিন সকাল থেকেই থালা বাসন মাজা ধোয়া ঘর দুয়ার পরিষ্কার করা সবই করেছি, বাট আজকেও কিছু করতে হবে, তো সেগুলো সেরে নিই। আর তারপরে আশা করছি যে ভিডিওটাকে আরও একটু শেয়ার করতে পারবো, কারণ কথা বলতে বলতেই এখন তোমাদের সঙ্গে 7.5 মিনিটের ওপরে হয়ে গেছে। তো পুচকুসোনা শুভ ওই ঘরে রয়েছে, আর আমি এই ঘরে এসেছি। বাইরের ওয়েদার আজকে খুবই খারাপ, সেই কাল থেকে বৃষ্টি হচ্ছে। যেইটুকু টাইম আমরা বাপ্পাকে দিতে গেছি তো সেইটুকু টাইম, আর তারপরে সন্ধ্যেটা, তারপর থেকে প্রচুর বৃষ্টি নেমেছে। আর ভোরবেলাও বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, এখনও হালকা ছিপছিপে বৃষ্টি হচ্ছে। তো এরপরে আশা করব তোমাদের সাথে আরও কিছুটা ভিডিও শেয়ার করার। তো দেখা যাক কতটা কি করতে পারি, কারণ বাইরে আজকে কিছু কাজ করতে পারবো না, তাহলে পুরো ভিজে যাব। আর অলরেডি ঠান্ডা লেগেই গেছে, কন্টিনিউ সকালবেলা স্নান করে প্রত্যেক দিন। আর কালকে গঙ্গার জলেও অর্ধেকটা ভিজে গেছিলাম, সেই জলটা শুকিয়ে গেছিলো বাড়িতে আস্তে আস্তে গায়ের মধ্যে। তো ওই জন্য দেখছি যে কতটা কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যায়। এরপরে যতটা পারবো ভিডিও শেয়ার করে ব্লগটা শেষ করে দেবো। তো চলো, ভিডিওটা যারা যারা এখনো পর্যন্ত দেখছো বা দেখা শুরু করেছো বা পরবর্তীতে পুরোটা দেখবে, সবাইকে জানাই thank you so much আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। আর সবাইকে একটা কথাই বলবো, গণপতি বাপ্পার যতগুলো ভিডিও তোমরা মিস করেছো তো সেগুলো দেখে নিও, তোমাদের ভালো লাগবে। খুবই কম সময়ের মধ্যে ভিডিওগুলো দিয়েছি। আর বাপ্পার লাইভটা অবশ্যই দেখো। আর যখনই তোমরা গণপতি বাপ্পার ভিডিও দেখবে, সেটা আমার হোক বা অন্য কারোর হোক, শুধু বাপ্পাকে উইশ করে দিও Ganpati Bappa morya, তাহলেই হবে। আর তোমাদের মনস্কামনাটা বাপ্পাকে তোমরা যখন খুশি চাইতে পারো, বাপ্পা কিন্তু সবার সাথেই আছে।
মানে সব ভগবানের মধ্যে সবথেকে ছোট হতে পারে, কিন্তু তাকে মন ভরে ভক্তি ভরে ডাকলে কিন্তু সে সব সময় সব মনস্কামনা কিন্তু মানুষের পূরণ করে দেয়, সেটা যদি তোমার জন্য ভালো হয় তবে। এমন কোনো কিছু কেউ কখনো চেয়েও না যেটা তোমার জন্য ভালো না, কারণ আমার জীবনে আমি দেখেছি এমন অনেক কিছু ঘটেছে যেগুলো আমি বাপ্পার কাছে সবসময় চেয়েছি, কিন্তু বাপ্পা জানে সেগুলো কোনো সময় আমার জন্য ভালো হবে না, তাই জন্য সেগুলোকে কিন্তু আমার জীবন থেকে সরিয়ে দিয়েছে। আমি হাজার মানে কান্না করার পরেও কিন্তু সেই জিনিসগুলো আমি পাইনি, কারণ সেগুলো আমাদের জন্য শুভ নয়, সেগুলো আমাদের জন্য অশুভ। সেটাই হচ্ছে কথা। যেটা চাইবে চাওয়ার পরে যদি না পাও ঠাকুরের উপরে অসন্তুষ্ট হয়েও না, কারণ আমাদের জন্য যেটা শুভ সেটাই কিন্তু বাপ্পা দেবে, অশুভ জিনিস আমাদেরকে কিন্তু কখনো দেবে না, যদি আমরা ভক্তি ভরে মন ভরে চাই। আর তোমরা যেই ঠাকুরকেই বিশ্বাস করো না কেন, কখনো যদি কোনো কিছু না পাও তার জন্য কিন্তু মন খারাপ করো না, কষ্ট পেও না, কারণ সেটা কিন্তু আমাদের জন্য ভালো না, তাই ঠাকুর কিন্তু আমাদেরকে দেয় না। তো চলো আবার দেখা হচ্ছে পরে। এখন ভিডিওটাকে আর বেশি বড় করছি না, কারণ অলরেডি আমি 10 মিনিটের ভিডিও করে ফেলেছি। তো দেখা হচ্ছে পরে। 4-5 দিন ধরে যেহেতু তোমাদের সাথে পুজোর ভিডিওই শেয়ার করেছি, তো আজকের থেকে আবার ডেলি vlog শেয়ার করছি। এখন তো শুধু কাজকর্ম এইসব জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সামনে আবার আসছে মনসা পুজো, দুর্গা পুজো, তো সেগুলোও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই ঘরটাকে ভালো করে দুবার সার্ফ আর ফিনাইল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আবার এখন লাস্টে পরিষ্কার করে জল দিয়ে একবার ধুয়ে নিচ্ছি, কারণ সুজি যেহেতু এই ঘরে থাকে তো এই ঘরটাকে খুব ভালোভাবেই পরিষ্কার করতে হয়। আর এই 5-6টা দিন খুব সকাল সকাল পরিষ্কার করে দিয়ে যেতাম, তারপর আর পরিষ্কার করা হতো না। তো আজকে তো দুবার করে আমি পরিষ্কার করে নিয়েছি, সকালে বিকালে দু টাইম। আর এখানে এখন দুপুরবেলা আমরা খেতে বসেছি। তো সংসারের প্রচুর কাজকর্ম ছিল, তো সেগুলো সেরে নিয়ে একবারে খাওয়ার টাইমে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, নাহলে ভিডিওটা অলরেডি আমার কথা বলার সময় অনেকটা বড় হয়ে গেছে, আবার এখন যদি বেশি বাড়াতে যাই তাহলে ভিডিওগুলো আরও বড় হয়ে যাবে। তো আমরা খেতে বসেছি, আর খেতে বসার সময় ভাবলাম যে কিছু পাতা বেঁচে গেছে, তো সেই পাতাগুলোর মধ্যে থেকেই কিছুটা মানে খেয়ে আমরা খরচা করে ফেলি, কারণ এই পাতাগুলো রাখার তো এখন আর কোনো প্রয়োজন নেই, কারণ আবার তো সেই এক বছর পর পুজো হবে। আর এইসব পাতাগুলোর মধ্যে খেতে বেশ ভালো লাগে, মনে হয় যে অনুষ্ঠান বাড়িতে খেতে গেছি, কারণ আজকাল এই পাতাগুলোই চলে। আর এখানে রান্না হয়েছে আজকে আমাদের মুগের ডাল টমেটো দিয়ে, আলু সেদ্ধ দিয়েছিলাম, সেটাকে কাঁচা পেঁয়াজটাকে ভেজে নিয়ে শুকনো লঙ্কা ভেজে নিয়ে নুন দিয়ে মাখা হয়েছে। এখানে আছে দুটো মিষ্টি, আর এখানে সামান্য একটুখানি দই আছে, এই দুটো ফ্রিজে ছিল। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকে খাবার দাবার। তো তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি একদম সন্ধেবেলা, যেহেতু আমাদের মানে ওয়েদার এখানে খুবই ভালো, বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ওয়েদারের জন্য খাওয়া দাওয়া করে দুপুরে তিনজনা ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে এই যে এখন সন্ধেবেলা আমার জন্য অল্প করে চা করছি, আর পুচকুসোনা শুভর জন্য দুধ গরম করতে বসিয়েছি। তো সন্ধেবেলা এখন আমাদের এটাই হচ্ছে খাবার। সন্ধেবেলা আজকে কোনো টিফিন বানাচ্ছি না।
কারণ ওয়েদারটা ঠান্ডা আছে, হালকা করে চা দুধ খেয়ে নেব। আর তারপরে আমি যাব দোকানে। তো তার আগে সুজিকে খেতে দেবো। তো সুজিকে যেহেতু সন্ধেবেলা আর খুব সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শুধু মারি বিস্কিট দিতে হয়, তো ওই জন্য ওর জন্য সবসময় ঘরে মারি বিস্কিটটা অ্যাভেলেবেল থাকেই, আর আমরাও সেই বিস্কুটই খাই। এখন আর তেলাক্ত কোনো বিস্কুট আনা হয় না। আর বাবা যখন ওই বাড়িতে যায় তখন মাঝে মাঝে টোস্ট বিস্কুটটা দিয়ে দেয়, তো তখন টোস্ট বিস্কুট খাওয়া হয়, কারণ 2-3 রকমের বিস্কুট আনলে পরে মানে আমাদের নিজেদেরই অসুবিধা হয়। সুজিকে যখনই খেতে দিই তখন ও প্রত্যেকটা সময় আমাদের মুখের দিকে চেয়ে থাকে যে আমরা যা খাচ্ছি ওকে তাই দেবো। তো ওই জন্য বিস্কুটটা খালি মারি বিস্কুটই আনি, অন্য কোনো বিস্কিট আনি না, যাতে ওকে আমরা দিয়ে ধুয়ে খেতে পারি। আর আমরা তো এই ঘরে বাকি কোনো খাবার খাই না, খুব কম, না খেলে নয়, তখন এই ঘরে আমরা খাবার খাই, যাতে ওর খাবার দেখে খেতে না ইচ্ছা করে। আর এখানে 4টে বিস্কুট নিয়ে নিয়েছি, দুটো আমার, দুটো সুজির। আমি চা দিয়ে খাবো, আর সুজিকে দুটো বিস্কুট ভালো করে ভেঙে দেবো, ও খেতে থাকবে। আর লোটাসের কাচের ক্রিমটা যেহেতু শেষ হয়ে গেছে, তো সেহেতু টিউবের মধ্যে যতটুকু যা আছে পুরনো, তো সেগুলোকেই এখন কেটে আমরা ব্যবহার করছি, কারণ গরমকালে অতটা ক্রিমের প্রয়োজন পড়ে না, পাউডারটা হলেও চলে যায়, কিন্তু শীতকালে দরকার পড়বে, তাই কদিন পরেই আনবো, কারণ পুজো হওয়াতে তোমরা তো বুঝতেই পারছো এখন একটু অসুবিধার মধ্যে আছি। তো সুজিকে দিলাম বাটিতে খেতে, ওরটা খাওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে নিজেদেরটা খাওয়া হয়ে গেলেও বাচ্চারা সব সময় থাকে না যে মা বাবার দিকে একটু মায়াবী চোখে তাকাবে, তাহলে মা বাবা যদি একটু দেয়, তো ওই রকমই সুজির অবস্থা, নিজেরটা খাওয়া হয়ে যাবে, আর তারপরে যখন দেখো আমি দেবো তখন ও চুপ করে এক কোনায় নিয়ে গিয়ে নিজের মতন খাবে, এতেই অনেকটা খুশি হয়। ওই জন্য আমি বিশেষ করে বিস্কুটটা অন্য কিছু আনতে চাই না, কারণ তেলাক্ত বিস্কুট ওদের লিভারের জন্য খুবই খারাপ। তেলাক্ত বিস্কুট কেন, যে কোনো খাবারই। তো তারপরে পুচকুসোনাকে নিয়ে আমি চলে গেলাম দোকানে। দোকান থেকে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেল, বিস্কিট সব কিছু নিয়ে আসলাম, কারণ আমাদের এখনও মাসকাবারি যে মালপত্র প্রত্যেক মাসে তোলা হয় সেটা কিন্তু এই মাসে আর তোলা হয়নি, কারণ এই মাসে পুজোর শুরুটা একদম 7 তারিখ থেকে হয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের পেমেন্টই 7-8 তারিখ করে হয়। তো আমাদের আগের মাসে যা কিছু হিসাব কিতাব ছিল তো সেগুলোই দোকানে সেরে জিনিসপত্র এনেছিলাম অল্প অল্প করে। তারপরে তো পুজোর বাজার তুলেছিলাম, কারণ এ কটা দিন পুজোর জিনিসগুলোই উঠেছিল। তারপরে আজকের থেকে আবার মুদিখানা বাজারের মালপত্রগুলো তুললাম। তো ডিম নিয়ে এসেছি, সকালবেলার দিকে ভাবলাম ডিম করব, কিন্তু ওয়েদারটা ভালো ছিল না, বাইরে অনবরত বৃষ্টি হচ্ছিল, তাই আর দোকানে যাইনি। তো সন্ধেবেলা মুদিখানা দোকানের মালপত্র নিয়ে আসার পরে আমাদের চারজনের জন্য 4টে ডিম সেদ্ধ করেছি। তো সেখান থেকে সুজিকে সেদ্ধ ডিম দিলাম কুসুম ছাড়া, কারণ কুসুমটাতে গ্যাস হবে, আর কুসুম খেলে পরে ওরা বমিও করে, তো ওই জন্য কুসুম ছাড়া শুধু ডিমটা দিয়েছি। আর আমাদের জন্য ডিম সেদ্ধ করেছি, সেটা ডিমের ঝোল হবে।
তো বেশ 5-6 দিন পর সুজি এখন ডিম খাচ্ছে। ওর তো 5-6 দিন মাছ মাংস ডিম এগুলো বন্ধই করা হয়ে গেছিলো, কারণ বাড়িতে যেহেতু পুজো আর আমরাও খাচ্ছি না, আর ওকে যেহেতু পুজোর কাছে নিয়ে যেতাম, তো ওই জন্য ওর কিন্তু ডিম মাছ মাংস কিছুই খাওয়া হতো না। তো আজকের থেকে আবার বাচ্চাটা ডিম খাচ্ছে। তো কালকে ইচ্ছা আছে যে মাছ কিংবা মাংস আনা হবে, তো তখন ওকে সেটাও দেওয়া হবে। তো এইভাবে বাচ্চাদেরকে মানে পুষলে পরে তারপরে যদি বাড়িতে অনুষ্ঠান থাকে সত্যিই খুব অসুবিধা হয়, কারণ ওদেরকে যার তার কাছে দেওয়াও যাবে না, আর বাড়িতে সত্যি কথা বলতে এসব জিনিস রান্নাও করা যাবে না, যেহেতু মন থেকে চাইবে না ওই কারণে। তো ওর কোনো অসুবিধা হয়নি ঠাকুরের আশীর্বাদে, যখন যা হয়েছে সম্ভব ওকে সেদ্ধ সেদ্ধ খাইয়েছি, বিস্কিট খাইয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুজি ঠিক আছে, বাট একটু রোগা হয়ে গেছে, আর এই কদিনের মধ্যেই যেন মনে হচ্ছে খুব বেশি তাড়াতাড়ি লম্বা হয়ে গেছে। তো বাটিটাকে একটু ধরে দিলাম, বাটিটা যেহেতু মানে হালকা আর ডিমটাও হালকা হালকা খাবার দিয়েছি, তাই নড়ছে, ওর একটু অসুবিধা হচ্ছে, তাই বাটিটা ধরে দিলাম, তাতে ওর সুবিধা হচ্ছে, ও এখন ডিমটা খেয়ে নেবে। আর দুপুরে যেহেতু ভাতটা দুবেলার জন্যই রান্না করেছিলাম, তো রাতে আর এখন আমাকে ভাত রান্না করতে হয়নি, আমাদের চারজনার এর মধ্যে থেকেই হয়ে যাবে। সুজিত তো খুব অল্প পরিমাণে ভাত লাগে, কারণ ওর হেলদি ফুড আছে, তার সাথে মিক্স করে দেব। আর আমাদের জন্য এই দেখো ডিমের ঝোল করে নিয়েছি, তো ডাল আছে আলু পেঁয়াজ দিয়ে, তাও ডিমের ঝোলটা একটুখানি ঝোল ঝোল করলাম। ভেবেছিলাম ডিমের কারি করব, বাট সেখান ডিমের কারির থেকে মনে হলো ডিমের ঝোলটা খেতেই বেশি ভালো লাগবে, ওই জন্য বেশ ঝাল ঝাল করে একটু ডিমের ঝোল করেছি। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। ডালটাকে গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। আর তারপরে কিছু জামা কাপড় ঠাকুর ঘরেই মেলে দিলাম, কারণ বাইরের ওয়েদারটা কালকের থেকেই একদম সেই নিম্নচাপ শুরু হয়ে গেছে। বৃষ্টি থামছে মাঝে মাঝে, আবার বৃষ্টি হচ্ছে, কিন্তু তাতে জামা কাপড় শুকানো সম্ভব নয়। তাই সারাদিনের যা জামা কাপড় ছিল তো সেগুলোর মধ্যে থেকে কিছুটা মেলে দিলাম। জানি না কতটা শুকাবে, কালকের ওয়েদার কেমন থাকবে, নাহলে খুবই অসুবিধা হয়ে যাবে। আর এখানে বাপ্পার কাছে একটা জিরো পাওয়ার লাইট জ্বলছে। যেরকম আমাদের লাইফস্টাইল প্রত্যেক দিনের চলতে থাকে, তো আজকের থেকে কন্টিনিউ সেরকমই চলছে, পুজো যেহেতু শেষ হয়ে গেছে। তো তারপরে বাইরের দিকে এসে দেখছি যে এখনও টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, কারণ আমরা যখন খেতে বসেছিলাম খুব জোরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টিটা থামার পরে পুচকুসোনা শুভকে ঘরে পাঠিয়ে দিয়েছি। আর আমার এখনও কিছু কাজকর্ম বাকি আছে, সেগুলো করে নেবো যেহেতু, তো তারপরে দেখছি আবারও বৃষ্টি শুরু হয়েছে। তো সারাদিনই এরকম চলছে আমাদের এখানকার ওয়েদার এখন এইরকমই, কখনো বৃষ্টি আবার কখনো হয়তো একটু মেঘলা মেঘলা থাকছে, কিন্তু রোদ তো একদমই উঠছে না, এরকমই চলছে। আর সামনে যেহেতু দুর্গা পুজো, বৃষ্টি হওয়াটাই এখন স্বাভাবিক, কারণ একটু সামান্য তো বৃষ্টি হতেই হবে পুজোর আগে দিয়ে। তো তারপরে সুজির জন্যও খাবারটা রেডি করে নিয়েছি আমি, ভাত আর ওর হেলদি ফুড দুটোকে ভালো করে মিক্সারে মিক্স করে নিয়েছি। পুজোর কাছে প্রচুর পরিমাণে রিফাইন্ড তেলের ইউজ করা হয়েছে, তার মধ্যে থেকে বলতে পারো হাফ প্যাকেট রিফাইন্ড তেল বেঁচে গেছে, তবে এটা ভাজা তেল বলে রেখে দেওয়া যাবে না।
এটাকে আমাদেরকে এই কদিনের মধ্যেই ভাজা টাজা করে খেয়ে নিতে হবে, নাহলে তেলটার মধ্যে একটা তেল কাস্টে অতিরিক্ত গন্ধ হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পরে আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.